এক অদ্ভুত ও আজব গ্রাম, যেখানে কোনো যন্ত্রপাতি ছাড়াই শুধুমাত্র হাত দিয়ে পাথর ভেঙে তৈরি করা হয়েছিল 350 বসবাসযোগ্য ঘরবাড়ি। সময়টা সেই খ্রিস্টপূর্ব 800 বছর আগে। 3000 বছর পর আজও খুঁজে পাওয়া যায় সেই প্রাচীন ঘরগুলোর অস্তিত্ব। দেখতে ছুটে যান অনেকে, দেখে অবাক হন, মুগ্ধ হন। ইরানের উত্তর দিকে সীমান্তবর্তী এই ছোট্ট গ্রামের নাম মেয়মাদ। এই গ্রামটি তার নির্মাণ কৌশলের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত হয়ে আছে। যেখানে আজকের যুগেও এত বড় কাজ করতে গেলে আমাদের বিভিন্ন ধরনের যন্ত্রপাতি ব্যবহার করতে হয়, সেখানে প্রাচীনকালের মানুষ কোনো ধাতব যন্ত্রপাতি ছাড়াই কিভাবে এত বড় কাজ করেছিল, সে যেন এক রহস্য বিশ্ববাসীর কাছে। কিভাবে গড়ে উঠেছিল ইরানের মেয়মাদ, কিভাবে ও কতদিনের চেষ্টায় বানানো হয়েছিল এখনকার ঘরগুলো, অজানা সেই রহস্যটাই ঘাটার চেষ্টা করব বিশেষ এই আয়োজনে।
বিচিত্র এই দুনিয়ায় রয়েছে হর কিসিমের মানুষ আর লোকালয়, তেমনি রয়েছে বিশেষ কিছু গ্রাম আমাদের ভাষায় যা খাপছাড়া বা অদ্ভুত। কোনো গ্রাম হয়তো বিশেষ কোনো কারণে বিখ্যাত, কোনো গ্রাম হয়তো বিশেষ কোনো রহস্য নিয়ে বিশ্ববাসীর কাছে আলোচিত। আর বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা আজব কিছু গ্রামের একটি হচ্ছে ইরানের মেয়মাদ। সময়টা খ্রিস্টপূর্বের 800 বছর আগে। কোনো ধাতব যন্ত্রপাতি ছাড়াই শুধুমাত্র হাত দিয়ে পাথর ভেঙে আর খুঁড়ে তৈরি করা হয়েছিল 350টির বসবাসযোগ্য ঘরবাড়ি। 3000 বছর পরও বর্তমান সময়ে সেই প্রাচীন ঘরগুলোর অস্তিত্ব খুঁজে পাওয়া যায়, যা আলোচনায় এনেছে গ্রামটিকে। জানা যায় আজ থেকে প্রায় 3000 বছর আগে প্রাণের দায়ে পালিয়ে আসা কিছু মানুষ নিজেদের বসবাসের জন্য বানিয়েছিল কিছু ঘর। তখন আধুনিক যন্ত্রপাতি নেই, নেই ঘর বানানোর অত শত কৌশল। কিন্তু পাহাড়ের গায়ে ধাতব যন্ত্রপাতি ছাড়া শুধুমাত্র হাত দিয়ে পাথর ভেঙে তারা তৈরি করেছিল বেশ কিছু ঘর বাড়ি। পরবর্তীতে যা ধীরে ধীরে একটি গ্রামের রূপ নেয়। নিরীহ ওই মানুষগুলোর কাছে পাথর ভেঙে ঘর বানানোর কোনো সরঞ্জাম ছিল না, তারা কেউ স্থপতিও ছিল না। তবুও কোনো এক আশ্চর্য শক্তির বলেই তারা হয়তো এই কাজ করে দেখিয়েছিল। বোধহয় সেই শক্তির অপর নাম প্রাণ শক্তি। আগে যদিও গ্রামটির ব্যাপারে কেউ সেভাবে জানতো না, তবে 2012 সালে এই অঞ্চলে এক্সক্যাভেশনের সময় নতুন করে খুঁজে পাওয়া যায় মেয়মাদ গ্রামটির অস্তিত্ব। খনন কার্য থেকে প্রাপ্ত তথ্য প্রমাণের ভিত্তিতে এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা থেকে প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে প্রত্নতত্ত্ববিদরা জানান দেন, এই গ্রামে প্রথমবারে মানুষের পদচিহ্ন পড়েছিল প্রায় 12,000 বছর আগে। তারপর কোনো অজ্ঞাত কারণে তাদের বসতি অন্যত্র স্থানান্তরিত হয়। আস্তে আস্তে তাদের বসতিকালের গর্ভে নিশ্চিহ্ন হয়ে যায়। তবে 3000 বছর আগে মানুষ নতুন করে এখানে এসে বসবাস শুরু করে। তারই অস্তিত্ব আজও গ্রামটির বুকে বর্তমান রয়েছে। সাথে রয়েছে রহস্য ও নানা প্রশ্ন। যেখানে আজকের যুগেও এত বড় কাজ করতে গেলে আমাদের বিভিন্ন ধরনের যন্ত্রপাতি ব্যবহার করতে হয়, সেখানে প্রাচীনকালের মানুষের কিভাবে এত বড় কাজ করেছিল সে প্রশ্ন অনেকেরই করেন এখনো। প্রাচীনকালের মানুষ কতটা দক্ষ ও কঠোর পরিশ্রম ছিল তা অবশ্যই ঘটনা থেকে স্পষ্ট। আধুনিক যন্ত্রপাতির অভাবেও তারা এত বড় কাজ সম্পন্ন করতে পেরেছিল। এজন্য তাদের মনোবল এবং সম্মিলিত প্রয়াস ছিল শক্তি। মেয়মাদের এই ঘটনা প্রাচীন সভ্যতার মানুষের জ্ঞান ও কৌশল সম্পর্কে আমাদের অনেক কিছু শিখিয়ে দেয়। এই গ্রামটি অবশ্য এখন ইতিহাস প্রেমী এবং পর্যটকদের জন্য এক আকর্ষণীয় স্থান। সেখানে গেলে হয়তো মনের অজান্তে উপলব্ধি হবে কোনো কাজকে অসম্ভব বলে মনে করা উচিত না। ধৈর্য ও পরিশ্রম করলে সবকিছুই সম্ভব এবং একসঙ্গে কাজ করলে সব কাজ সহজ হয়ে যায়। যদিও পরে কেন আবার জনশূন্য হয়ে ওঠে ইরানের এই গ্রাম, তাও এক রহস্য লুকিয়ে রয়েছে প্রকৃতির বুকে।